আজকে ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 9 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। কতে বলেছে রবীন্দ্র সেতু দেখা যায় হুগলিতে না কলকাতায়? কলকাতায়। খ সাঁতরাগাছি অবস্থিত হাওড়া জেলায়। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক কাশফুল হয় শরৎ ঋতুতে। খ বরফ হলো একটি কঠিন পদার্থ। গ জল ফুটে বাষ্প তৈরি হয়। ঘ পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে। উঙ ভারত মহাসাগরের বুকে ছোট্ট একটা দ্বীপ মরিশাস। চ ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। ছ বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা পদার্থ বলি। বর্গিঞ্জ যার কিছুটা ভর আছে, যা কিছুটা জায়গা নেয় তাকে আমরা পদার্থ বলি। ঝ বাষ্প কথাটা থেকেই ভাপ কথাটা এসেছে। ইঙ দোআঁশ মাটি চাষের পক্ষে খুব উপযোগী। তিনে দিয়েছে নিচের প্রশ্নগুলির কোনটি সত্য এবং কোনটি মিথ্যা লেখো। ক বলেছে শীতকালে গরম জামা কাপড় পরা হয় সত্য। খ সাপের শিরদাঁড়া আছে সত্য। গ হরিণ একটি তৃণভোজী প্রাণী সত্য। ঘ প্রশ্বাসের সময় আমরা কার্বন ডাই অক্সাইড গ্রহণ করি মিথ্যা। চারে আছে স্তম্ভ মেলানো। ক ভারতীয় সিংহ দেখা যায় হর্ষই গুজরাটের গির অরণ্যে। খ কাঁটা গাছ এবং উট দেখা যায় অ মরুভূমিতে। গ মুগা রেশম মথ পাওয়া যায় আ অসমে। পাঁচে আছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দিতে হবে। কতে দিয়েছে পদার্থ বলতে কি বোঝো? বস্তু যা দিয়ে তৈরি তাকে পদার্থ বলে। খ আমরা নিঃশ্বাসের সময় কোন গ্যাস ত্যাগ করি? নিঃশ্বাসের সময় কার্বন ডাই অক্সাইড গ্যাস ত্যাগ করি। গ বলেছে জীব বলতে কি বোঝো? উদ্ভিদ এবং প্রাণীকে একত্রে জীব বলে। ঘ হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম লেখো বালিদ্বীপের বাঘ। উঙ আমাদের মুখে কত ধরনের দাঁত থাকে? 4 ধরনের। চ গাছ শ্বাস নেওয়ার সময় কোন গ্যাস গ্রহণ করে? Carbon dioxide. ছ খাবারের যে অংশটা হজম হয় না তা কোথায় জমা থাকে? মলাশয়ে। বর্গিঞ্জ হাওড়া আর কলকাতার মধ্যে সংযোগ সাধনকারী ব্রিজের নাম রবীন্দ্র সেতু। ঝ জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে কোন নদী বয়ে গেছে? হলং নদী। ছয়তে দিয়েছে দাঁতের যত্ন কিভাবে নেওয়া হয় তা ঠিক 3-4টি বাক্যে লেখো। দাঁত ভালো রাখতে গেলে দিনে দুবার দাঁত মাজতে হবে, এটা 1 নম্বর। 2 দিনে দুবার দাঁত মাজার পাশাপাশি কোনো কিছু খাওয়ার পর ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। আর 3 সকালে ঘুম থেকে ওঠার পর আর রাতে খাওয়ার পরে ব্রাশ দিয়ে ভালো করে দাঁত মাজা দরকার। সাথে দিয়েছে টিকা লেখো প্রশ্বাস এবং নিঃশ্বাস। শ্বাস ছাড়াকে নিঃশ্বাস বলে এবং শ্বাস নেওয়াকে প্রশ্বাস বলে। প্রশ্বাস এবং নিঃশ্বাসকে একসঙ্গে শ্বাসক্রিয়া বলে।